আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের নাইট চলতেছে, হবাই বাজে প্রায় দুইটার কাছাকাছি। তো আজকে আমাদের অপারেটর বেশি নাই, আশেপাশে অল্প কিছু অপারেটর আছেন, যেমন এই যে আমাদের ববিতা আছেন, সাথে বাহার, আর এই যে আমাদের টিউসি মোল্লা ভাই, আর এই যে আমি রুবেল, আর ওই সাইডে আছে এই যে একজন অপারেটর, নাম তার রাজু, আর আছেন আরও ওই যে একজন দেখা যাচ্ছে, উনি হলেন আমাদের হেল্পার, নাম হচ্ছে তার এই যে এই কি না নাম, এই সাকিব, সাকিব। আর আমাদের এই যে পুরো প্লটটা খালি, মানে বিশাল বড় গার্মেন্টস, পুরো প্লট খালি, আর আশেপাশে কেউই নেই, আছি আমরা শুধু এই যে ছয়জন। তো ছয়জন আজকে আমাদের একটা কাজের শিপমেন্ট, এই কারণে চাপ বেশি। আর ইনি হলেন এই যে সাদা পাইয়া চেন্টু গেঞ্জি গায়ে দিয়া মাল চেক করছে, ইনি হলেন আমাদের টিউসি। তো তার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ সে ডেলি পাতলা খিচুড়ি খায়, তো মানে টাকার অভাবে পাতলা খিচুড়ি খায়, ঠিক আছে? একটু বেশি বেশি দোয়া করবেন। ওকে ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।